ব্যারাকপুরে উদযাপিত ৭৬তম সাধারণতন্ত্র দিবস। ব্যারাকপুর মহকুমা প্রশাসনের তরফে লাটবাগানে উদযাপিত হল ৭৬তম সাধারণতন্ত্র দিবস। হাজির ছিলেন মহকুমা শাসক সৌরভ বারিক। অপরদিকে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে ব্যারাকপুরে উদযাপন করা হলো সাধারণতন্ত্র দিবস। হাজির ছিলেন পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
প্রথমে তো আপনাদের সকলকে শুভকামনা, কংগ্রেচুলেশনস। আমি এটাই বলবো কি আমরা বিগত বছরগুলোতে ব্যারাকপুরকে শান্ত রাখার জন্যে, প্রপার একটা ল অ্যান্ড অর্ডার প্রোভাইড করার জন্যে অনেকটা সংঘর্ষ করেছি। তার মধ্যে আমাদের অনেকটা সাকসেসও আছে, আমাদের অনেকটা ফেলুয়ারও আছে। আমাদের বিগত 2-3 বছরে, 3-4 বছরের আদার 4 বছর, অ্যারাউন্ড 4 ইয়ার্স একটা আমরা স্টেবিলিটি দিতে পেরেছি। তবুও তার মধ্যে বিক্ষিপ্ত ঘটনা হচ্ছে, সেই ঘটনাগুলো না হয় আর আমরা আরও দক্ষতার সঙ্গে মানুষকে পরিষেবা দিতে পারি। আর এই কমিশনারেটে তুলনা মানুষ ক্যালকাটা পুলিশ কমিশনারেটের সঙ্গে করে আর অন্য ভালো ইউনিট যারা আছে তাদের সঙ্গে করে, তার জন্যে আজকে আমরা সব আমি সবাইদেরকে বললাম। আর খাসকার যে ধরনের সাইবার জগতে এখন অপরাধগুলো অনেকটা বাড়ছে, তার জন্য আমাদেরকে নিজেকে ট্রেন করতে হবে আর আরো ভালো পরিষেবা দিতে হবে। Thank you.
Sir, আপনি বলার সময় বলছিলেন যে মানুষের জন্য কাজ, মানুষ যতক্ষণ না বলবে।
দেখুন, দক্ষতায় কোনো কিছু নেই, আমি অনেক দক্ষ আছি, আমি অনেক ভালো কাজ করছি, বাট যদি আমি আমার অফিসে আপনি আসলেন ইয়া কি অন্য আসলো, তার কথাটা শুনলাম না, তার প্রবলেমটা শুনলাম না, তার সমস্যাটা সলিউশন করলাম না, তাহলে সেই দক্ষতায় কোনো মানে হয় না। মানুষে কোনো কাজের না যদি কোনো আমাদের হুনারটা মানুষে যদি কোনো কাজে না লাগে, কোনো প্রয়োজনে না আসে, তাহলে এমন কোনো লাভ নেই। সেটাই আমি বললাম কি আলটিমেটলি আমাদের ধরুন এখানে আমরা ভালো ড্রিল করছি, একটা ভালো ওটা করলাম, এর প্রয়োজনীয়তা হচ্ছে অনলি আলটিমেটলি মানুষকে ভালো পরিষেবা দেওয়া, as an organisation, as a coordination. Thank you.
আজ 26শে জানুয়ারি 2025 ভারতের 76তম সাধারণতন্ত্র দিবস। 1950 সালে আজকের দিনটিতে ভারতের সংবিধান কার্যকরী হয়। এই বিশেষ দিনে পুণ্যপ্রভাতে আমি ব্যারাকপুর মহকুমার সকল অধিবাসীকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। উত্তর 24 পরগনা জেলার ইতিহাস প্রসিদ্ধ এবং বহু মনীষীর আবির্ভাব ধন্য আমাদের ব্যারাকপুর মহকুমা। বন্দে মাতরম মন্ত্রের উদ্গাতা ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত নৈহাটি, সাধক রামপ্রসাদের সাধনাস্থল হালিশহর, 1857 সালে ইংরেজ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে মহাবিদ্রোহের আগুন জ্বালিয়ে তোলা শহীদ মঙ্গল পাণ্ডের বারাকপুর যত মত তত পথ মন্ত্রে সর্বধর্ম সহিষ্ণুতার আলো ছড়িয়ে দেওয়া ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের লীলাভূমি দক্ষিণেশ্বর থেকে আধুনিক রাশিবিজ্ঞান চর্চার প্রাণপুরুষ প্রশান্ত চন্দ্র মহলানবিশের মেধাচর্চার কেন্দ্র বরানগর, মহাত্মা গান্ধীর স্মৃতি বিজড়িত গান্ধী আশ্রমের সোদপুর, সবই ব্যারাকপুর মহকুমার গৌরবের অবিচ্ছেদ্য অংশ। বর্তমান সময় 16টি পুরসভা, 2টি ব্লক এবং একটি ক্যান্টনমেন্ট বোর্ড নিয়ে গঠিত এই মহকুমা। উত্তর 24 পরগনা জেলার প্রশাসনের অঙ্গ হিসেবে ব্যারাকপুর মহকুমা প্রশাসন সমগ্র মহকুমা জুড়ে পশ্চিমবঙ্গ সরকারের উন্নয়নের কর্মসূচিগুলি নিবিড়ভাবে মহকুমাবাসীদের কল্যাণার্থে পালন করে চলেছে। রাষ্ট্রীয় পরিকাঠামোর মধ্যে উন্নয়নের ভাবনায় গড়ে ওঠা আমাদের মূল লক্ষ্য সমন্বয় ও পারস্পরিক সহযোগিতার মাধ্যমে উন্নয়ন প্রক্রিয়ার সুফল সমাজের প্রত্যেক স্তরের মানুষের কাছে পৌঁছে দেওয়া। বিগত কয়েক বছর ধরে রাজ্য সরকারের দুয়ারে সরকার প্রকল্প এই মহকুমায় অত্যন্ত সাফল্যের সঙ্গে রূপায়িত হয়েছে। নারী শক্তির বিকাশ ও নারী শিক্ষার প্রসার ঘটানোর লক্ষ্যে কন্যাশ্রী প্রকল্পকে আমরা পৌঁছে দিতে পেরেছি এই মহকুমার প্রায় সকল শিক্ষা প্রতিষ্ঠানে। পরিকাঠামো ক্ষেত্রে ঘটেছে আমূল পরিবর্তন। পর্যটনের ক্ষেত্রে ইতিমধ্যেই নজর কেড়েছে মহকুমার বিভিন্ন প্রান্ত। আজকের এই দিনটি যেমন রাষ্ট্রের প্রতি, সংবিধানের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের দিন, তেমনি শপথ গ্রহণের দিন। আমাদের শপথ নিতে হবে যে আমাদের মহান স্বাধীনতার প্রতি আমরা চিরশ্রদ্ধাশীল থাকব। কখনোই আমাদের রাষ্ট্রীয় একতা বা সৌভ্রাতৃত্বের ওপর আঘাত নেমে আসতে দেব না। আমরা সকলে সহনাগরিক হয়ে মানুষের পাশে দাঁড়াবো। মানবতাবোধ নিজেদের ভেতরে রেখে সাম্য ও মৈত্রীর জয়গান গাইব। সশ্রদ্ধ প্রণাম জানাই এই দেশমাতৃকার সেই সকল বীর সৈনিকদের, যারা বিগত দিনগুলিতে দেশের শান্তি শৃঙ্খলা ও অখণ্ডতা রক্ষা করতে গিয়ে নিজেদের প্রাণ উৎসর্গ করেছেন। ব্যারাকপুর মহকুমা প্রশাসনের পক্ষ থেকে আমি সকলের সুস্থ জীবন কামনা করি। সকলে ভালো থাকুন। আসুন সবাই মিলে একসাথে আমার সাথে বলুন, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। নমস্কার।
ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সহ নগর জনাব মোহাম্মদ বদিউজ্জামান মহাশয়। মাননীয় মহকুমা শাসককে
प्रजातंत्र दिवस परेड आपका निदर्शन के लिए ध्वजा दल के साथ एलिमेंट पे खड़ा है श्रीमान।
মাননীয় মহকুমা শাসক অনুমোদপাল জনাব Mohammad Squad Foundation Boys, Civil Defence Barrackpore Girls, Latbagan High School for Girls, Civil Defence Barrackpore for Boys, Gona Chandanpukur Uma Shashi High School, Latbagan High School for Boys, Talpukur Girls High School, Titagarh KN Municipal High School, Ramakrishna Vivekananda Mission Barrackpore, Barrackpore Girls High School, Central Model School for Girls, Barrackpore Rashtraguru Narayana School for Girls, HCK Jain Vidyalaya Jagaddal, Narayana School for Boys, Naihati Narendra Vidyaniketan এবং TIG APCL band. স্বাধীনতা উদযাপনের এই বিশেষ মুহূর্তকে স্মরণ।
ব্যারাকপুর কমিশনারেট ডিএপি বাহিনী ভরকে অবস্থা। এক গোলে ভর। পেশ কর।
হবে না, চুপচাপ দাঁড়িয়ে থাক। হবে না, দাঁড়িয়ে থাক, মাথা নিয়ে নে। ব্যাস, অ্যাকশন কর।
সিলসিল ভর, ফায়ার শুরু কর।
পেশ কর। নমুনা করো, নমুনা করো। সিলসিলবার হার সড়ক।
জয় জয় ৭৬তম প্রজাতন্ত্র দিবস প্যারেড, জয় জয় ৭৬তম প্রজাতন্ত্র দিবস প্যারেড, জয় জয়।
সর্বপ্রথম সিএবি কন্টিনজেন্ট নেতৃত্বে এসআইএবি শেখর রয়। কন্টিনজেন্ট নেতৃত্বে এসআইএবি রাজেশ চন্দ্র রয়। এসআইএবি দীপ্তেশ বর্মন। সম্মান প্রদর্শন করছে এসআইএবি স্বপন মোদকের অধিনায়কত্বে সাউথ জোন কন্টিনজেন্ট। সুদৃপ্ত পদচারণায় মঞ্চের দিকে অগ্রসর হচ্ছে লেডি কন্টিনজেন্ট। অন্তিমে সম্মান প্রদর্শনায় সিভিক ভলেন্টিয়ার কন্টিনজেন্ট এসআইএবি প্রণয় বিশ্বাসের অধিনায়কত্বে। সঞ্জয় রয়। সুশৃঙ্খল কুচকাওয়াজের অন্তিমে মঞ্চ অতিক্রম করছে, সম্মান প্রদর্শন করছে Barrackpore Police Commissionerate Unit Band SI.